লকায় হাসি খাটো তো, হাসো দিনি। ও বাবা, দাঁত
সদাগরের সদাগরের সওয়াল তো সেই জন্য কানে এনেছে দুল।
কানা কোনা মানুষ তোমাকে হয় সোনার খাওয়াতে
ও সোনার সওয়াল, ওরে আবার রূপোর দুল কানে।
ওরে রূপো না, ওটা সাদা সোনা।
ও ও বলি, তুমি হাত দাও তো আমার কাছে।
এই আমার বিশ্বটা না আসলে ভালো আসছে না, মাস্টার কই?
ওরে সব প্রকাশ করিস রে। ও ভাই, এই যে খাটো আঙুল, এই এক দুটিয়ে খাটো।
ওরে বিয়ে করার জ্বালায় বুড়ো আঙুল পুরা ফেলেছে গো, পুরা ফেলেছে।
ও তাই কবি তো। ও বলি, তোমার নাম কি? বাবা,
বাড়ি করে গো?
ও গো, তোমার বাবার বাড়ি কোন গ্রামে? প্রতিবার বাজারে। কারণ ওই সদাগর তোমার কাছে কয় নাই।
ও রানীমা ভুল করেছে গো, ছোটবেলাতে কিছু কয় নাই।
আচ্ছা, আপনি বিয়ে করবা?
আপনি কি বিয়ে করবেন? ও লকাই কাকু কবে বিয়ে করে তো শোনেন, কাকু কাছে হ ছেলে দেখলে না ঠ্যাং কি প্লাস্টিক সার্জারি করা কিনা?
দাঁড়াও, পাটতলা উঁচু কি নিচে এটা দেখা লাগবে রে। ও বলি, ওই জায়গা যাইয়া দাঁড়াও। হ্যাঁ, ফুল প্যান্ট পরিয়ে তারপর পরেছে কাপড়।
হ্যাঁ, ওই যে লোক পড়াইছিল সে লোক ঠিক পাইনি।
না, ঠিক পাই নাই। হ্যাঁ, প্রায় তোর মতো বোর কাপড় পরিয়ে চলে আইছিস অন্ধকারে।
ওরে ভাই, আমি তো থুকু দিছি।
এই কথা মানুষ শুনলি কি কয়? ও বলি, উঠিয়ে দাঁড়াও।
ও শুয়ে পড়লে কেন তো?
জবর লাম্বারে সাড়ে তিন হাত।
লকায় লকায় ধুতিই তো ছোট হয়ে গেছে তো, শুই পড়তেছে।
ও বলি, তুমি কাপড় তোলো তো।
বা পাও দেখো কি আছে।
ওর পা তোলা শুনলি দেখি বাবা খাটো কেনি আঙুল এটা ছোট। ও তা তো কবি আগের। আচ্ছা, আপনার ছেলের পাওটা দেখলাম, আপনার ছেলে দেখছি।
ঘটক মশাই, তাহলে আপনাদের সুপাত্রী আছে? হ্যাঁ বলেন।
অনেক দূরিতে আসছি, খাবার দাবার শালা কিছু না দিয়েই কয় পাত্রী আছে। ব্যাপার কি, পাত্রী চাচ্ছে। ওই ওই যে আলামপুরীর বাজারে দেখালাম পাত্রীর অভাব নাই, কারণ ওই যে ডেকোরেটর পঁচিশ কেজি চাল ধরে, চল্লিশ কেজি ধরে, দশ কেজি ধরে, এর নাম পাত্রী। ওরে পাত্রী। ও সসপেন তো কবি তো, ওর নামই, আরে দাঁড়া, ওর নামই পাত্রী, ওর নামই পাত্রী। যদি কত যে একটা মেয়ে আমার দরকার, আর তাহলে দিবার পারতাম পাত্রী, অত বড় বড় পাত্র আমার নাই, দিতেও পারবো না, কারণ আমরা ডেকোরেটর না।
ঘটক মশাই, আপনার নামটা কি আর এনার নামটা কি? নাম পরিচয় না দিলে তো আমি আপনার কাছে কিছুই দিতে পারবো না।
কি কবরে কতি লজ্জা করে, যেসব নাম ছোটবেলায় রাখছিল। আমার মা কইছিল যে তোর নাম ছাত্রী খগে, কারণ আমার গায়ে মাংস নাই, আর ওর নাম লগের বাঁশের মতো লম্বা। আরে ভাই তুই একটু কইয়ে দে তো।
এ ভাই কি জিজ্ঞাসা করেছে রাজা মশাই? নাম। এ আমি একটু সিকোয়েন্স এখন লম্বা তো, ঢ্যামনা বাস চেনেন আপনারা? ওগো মাসে বলা ঢ্যামনা বাস চেনেন? ওই ঢ্যামনার ভিতরে এক ঢ্যামনা আমি, এই জন্যই নাকি।
ওই মা সকলটা কি বাঁশ কাটিয়ে বেড়ায়?
তাহলে লগে আর খগেন, তাই তো? তাহলে সুকন্যা দেখে আপনাদের হস্তে কি আছে? খাতিয়ে দিব। বিশ্বদা তাড়াতাড়ি আসেন।